Welcome to Faiza's kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম মজাদার এবং সহজ রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে চলুন মূল উপকরণ। এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, দিয়েছি 1 চা চামচ ইস্ট আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে ইস্টটা ফুলে ডাবল হয়ে যায়। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন আমার ইস্টটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিব। একটা স্টিকি do তৈরি করে নিব। মাখতে মাখতে যখন এই পর্যায়ে চলে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে ভালো করে সময় ধরে ভালো করে ময়ান করে নিব, যাতে স্টিকি একটা ডো হয়। আর আমার তেলে ভাজা পুড়ে ভরা মজাদার নাস্তার রেসিপিটা দেখুন এরকম বলাকৃতি যখন হয়ে গেছে তখন আমি 1 ঘন্টার জন্য এটা সাইডে রেখে দিব। চলে যাচ্ছি ভিতরের পুরটা তৈরি করতে। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ নিয়ে নিচ্ছি লেটুস পাতা, 1 টেবিল চামচ নিয়েছি মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আপনার চাইলে এখানে পানিও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়া আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আলু সিদ্ধ করা দিয়ে দিচ্ছি 1.5 কাপ, 1 কাপ আরও হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মেখে নিব। সবগুলো উপকরণই আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে ভাজতে চলে যাব। অসম্ভব মজার একটা নাস্তা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন সম্পূর্ণ মিশ্রণটাই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে সবটা একটা ছড়িয়ে দিচ্ছি।
এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঝোড়া করে নিব। আপনার চাইলে এ পর্যায়ে টমেটো সস অথবা মেয়োনিজ দিতে পারেন, তাহলে স্বাদের ব্যালেন্সটা আরও একটু বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন টেস্টি সল্ট। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা একটু ভালো আসে। নাড়তে নাড়তে যখন এটা একদম ঝরঝরে হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। অসম্ভব মজার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আর কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে আপনাদেরটা কেমন হয়েছে। দেখুন এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। এদিক দিয়ে দুটা ফুলে আমার ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি নিয়ে এবার হাত দিয়ে চেপে চেপে সাইডের দিকটা ভিতরে ঢুকিয়ে একটা লম্বা লেচির মতো করে নেব। এখন এটা থেকে আমি ছোট ছোট কিছু সাইড কেটে লেচি বানিয়ে নেব। এখন এই লেচি থেকে একটা অংশ এনে আমি রুটির মতো বেলে নেব। আমার যে একটা রুটি বেলা হয়ে গেলে আমি আরেকটা রুটি, দেখুন দুইটা রুটি একসাথে করে আমি বেলে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পুরটা। এখন ভাঁজ দিয়ে, চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি দেখুন এরকম একটা স্টিলের বাটি নিয়ে এভাবে চাপ দিয়ে কেটে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলা করে নেব। দেখুন সবগুলা করা হয়ে গেছে। এখন তেলে ভাজার পালা। পরিমাণ মতো তেল গরম করে আমি এটার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। যখন একটা পাশ কালার হয়ে আসবে তখন উল্টে দিব অন্য একটা পাশ। দুপাশ যখন কালার চলে আসবে তখন তেল জুড়ে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করে নেব। এই তো ঝটপট হয়ে গেল তেলে ভাজা পুড়ে ভরা মজাদার একটা নাস্তার রেসিপি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।